বেশ কিছু সমাজসেবী মানুষ তারাও আমাদের এই ক্লাবের এত বড় একটা প্রোগ্রামকে খুব ভালোভাবেই এগিয়ে নিয়ে যেতে সাহায্য সহযোগিতা করেছেন আর্থিকভাবে এবং পরামর্শ দিয়ে। শুধু তাই নয়, এই ক্লাবের অসংখ্য মানুষ আমাদের সাহায্য সহযোগিতা করেছেন।
সুপার ওভারের প্রথম বল ছিল নো, এবং সেই বলে দুটি রান নিয়ে নেয়, তিনটি রান টোটাল হবে। এখনো পর্যন্ত কোনো বল হলো না, তিনটি রান নিয়ে ফেলেছে সুপার ওভারে।
বাড়ির মতোই
SUPER OVER হচ্ছে সালফা কুচিয়ামারার মাঠে। দুটি টিম সেম ওভারে সেম রান করে, তাই শেষ পর্যন্ত সুপার ওভারের মাধ্যমে এই খেলাটি নিষ্পত্তি হবে।
একটু স্পিডে চেষ্টা করতে হবে।
সুপার ওভারের প্রথম বলটি নো ছিল, দুটি রান নিয়েছে, মোট তিন রান। এখনো পর্যন্ত ছটি বল করতে হবে। এবার কিন্তু সরাসরি ক্লিন বোল্ড,
কিন্তু উইকেট, একটি উইকেটের পতন, যখন দলের রান সংখ্যা থ্রি ওভারে।
প্রথম বলে উইকেট, আর একটি উইকেট নিতে পারলে কিন্তু জমে যাবে খেলা।
পরবর্তী খেলা ফিনিক্স মোবাইল বাজার কুচিয়ামারা ভার্সেস স্টার অটোমোবাইল হেমেমারা। আপনারা রেডি থাকবেন, আমরা চেষ্টা করছি।
চলছে SUPER OVER. সুপার ওভারের প্রথম বলটি নো ছিল, দু রান নিয়েছে, তিন রান হবে টোটাল। তারপরে কিন্তু বলে সরাসরি উইকেট হিট এবং প্রথম উইকেটের পতন ঘটে গিয়েছে।
আর একটা উইকেটের পতন হলে খেলা শেষ। টাটা দিলাম।
এবার কিন্তু দেখে শুনে চালিয়ে দিয়েছে মিড উইকেটে, সেখান থেকে বল ফিরে আসার আগে দুটি রান নিয়েছে এবং তিন রান নেওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়, এবং তিনটি রান নিতে সক্ষম, মোট ছ রান। চলছে SUPER OVER,
এই মুহূর্তে দলীয় রান সংখ্যা সিক্স, ছয় সুপার ওভারে
আবারও চালিয়েছে, এবার কিন্তু বল ডিপ মিড উইকেটে, সেখানে ফিল্ডার রয়েছে শাকির। বল ফিরে আসার আগে দুটি রান এবং তিন রান নেওয়ার চেষ্টা এবং সফল হয়েছে, মোট ন রান হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত বাকি রয়েছে বল,
দলটির রান সংখ্যা নয়।
তিনটি বলে নয়টি রান নিয়ে ফেলেছে রাজু টি সেন্টার কচিয়ামারা বাজার।
এবার কিন্তু ক্যাচ উঠেছে, দেখা যাক ক্যাচ কি ধরতে পারবে, কিন্তু না, ধরতে পারলো না। বল ফিরে আসার আগে দুটি রান এবং তিন রান নেওয়ার চেষ্টা, আবারও সফল। চার বলে বারো রান, চার বলে বারো রানের প্রয়োজন, বারো রান করে ফেলেছে। চলছে SUPER OVER, দুটি বল বাকি রয়েছে। স্ট্রাইকে আশিক,
গার্মেন্টসের কর্ণধার এসে গেছেন, তার জন্য তালি কর্ণধার আমাদের আহ্বান, আপনি মঞ্চে আসন গ্রহণ করুন।
বলে শামীম, বলে শামীম, স্ট্রাইকে আশিক। এবার কিন্তু ডট বল, তবে একটি রান নিয়ে ফেলেছে।
দীর্ঘ বিলম্বের পরে অধীর আগ্রহ নিয়ে আমরা অপেক্ষা করছিলাম কুলতালি গার্মেন্টসের কর্ণধারের জন্য, এসে গেছেন, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সম্ভবত সুপার ওভারের লাস্ট বলটি করতে শামীম,
রহিম রহমান ভাই, ব্যক্তিগতভাবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবারও ব্যাটে বলে করতে পারলো না, একটি রান নিতে পেরেছে। চোদ্দ রান সংগ্রহ করেছে সুপার ওভারে।
সংগৃহীত রান সংখ্যা এক উইকেটের
সুপার ওভারে পনেরো রানে টার্গেট দিয়েছে রাজু টি সেন্টার। দেখা যাক কত রান করতে পারে এম এন ইউ Manikchak.
লক্ষ্য পনেরো।
এমএনএ জিততে গেলে ছয় বলে পনেরো রান করতে হবে, হাতে দুটো উইকেট। আজ সন্ধ্যা ছয় ঘটিকায় কোচিমারা ছাত্র সংঘের মাঠে এক আকর্ষণীয় খেলা, আকর্ষণীয় ভলিবল প্রতিযোগিতা, যেখানে বহু দূর দূরান্ত থেকে আমাদের মাঠে অলরেডি ছয়টা টিম এন্ট্রি করেছে। খুব সুন্দর খেলা প্রতি বছর ন্যায় এবছর ভলিবল বহু দূর দূরান্ত থেকে টিম এসে আমাদের মাঠে এন্ট্রি করেছে। যে সমস্ত ভলিবল প্রেমী দর্শক আনন্দ উপভোগ করতে চান, ঠিক ছটার সময় কোচিমারা মাঠে চলে আসুন আর দেখুন এক উপভোগ্য প্রতিযোগিতা ভলিবল।
আগামীকাল আমাদের এই মাঠে একটা সেরা উপভোগ্য বিষয় আছে, প্রখ্যাত বিখ্যাত ক্যাসেট শিল্পীদের সমাগত সমাগমে সকলকে সাদর আমন্ত্রণ। আগামীকাল আগামীকাল
সকল সদস্যদের ব্যাচের সামনে আসার জন্য বিশেষ করে জানাচ্ছি। ম্যাচটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সকল সদস্যদের মাঠের সামনে আসার জন্য জানাচ্ছি।
আরো একটি ডট বল এবং রান সরাসরি সীমানার বাইরে। এক বলে ছয় রান করতে হবে।
অতিরিক্ত লেগ এক রান, জিতে গেলে একটা রানই।
এক ছয় বলে জিত, এক বলে ছয়। খেলাটি নয় ছয় পজিশনে আছে, নয় রান আছে, ছয় বলে জিত হবে।
এক বলে ছটা রান সংগ্রহ করতে হবে।
বোলার ট্রাই করবে, ব্যাটসম্যান ট্রাই করবে, দেখা যাক বলতে সব করছে। ইজি ইজি
এক বলে ছয় রানের প্রয়োজন,
ইজি ইজি।
এক বলে ছয় রানের প্রয়োজন।
সবাই চেপে বসে দেখা যাক একটা বল লাস্ট বল কি হয়। সবাই চেপে বসে দেখা যাক একটা বল লাস্ট বল কি হয়, কি হয়, কি হয়। শেষ হাসি কে হাসবে দেখা যাক। বলতে বলতে এবং সেই সঙ্গে সঙ্গে সরাসরি ছটা পতাকা জিত গয়া।